আজকের ব্লগে দেখাতে চলেছি কিভাবে সংবাদ সংগ্রহ করা হয়, কিভাবে সংবাদ শ্যুট করা হয়। তো আশা করছি ব্লগটি সবাই পুরোপুরি দেখবেন। চলেন শুরু করা যাক। স্বাগতম আপনাদের সাজিদ শিকদার ব্লগ ইউটিউব চ্যানেলে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে আউটডোরে শুটে। তো চলেন আজকে আউটডোরে শুটে নিউজের শুট নিব, কী কী হয় আপনাদের দেখাবো। তো চলুন।
তো এখন ব্যাগ বস্তা সব কিছু নিয়ে বেরিয়ে পড়বো, নিচের দিকে যাচ্ছি। তো এদিকে কবির ভাই সব কিছু গোছগাছ করতেছে, বাইকটারে ধুয়ে মুছে ক্লিন করতেছে। তো স্টার্ট দিতেছে, স্টার্ট তো নিতেছে না, কারণ গাড়িটা অনেক দিন যাবৎ চালানো হয় না। আর এদিকে মনে হয় তেলও কম, এর জন্য হয়তো বা। তো অনেকক্ষণ পরে হচ্ছে গাড়িটা স্টার্ট নিয়েছিল, ততক্ষণ সবাই গুতাগুতি করলাম, তারপরে স্টার্ট নেই। এখন আমরা বের হব। উদ্দেশ্য হচ্ছে মিরপুর বারো থেকে জিঞ্জিরা কেরানীগঞ্জ, ওইখানে যাব কিছু সংবাদ সংগ্রহ করার জন্য। এই তো এগুলোই। তো চলেন আমরা বেরিয়ে পড়ি। তো স্টার্ট না হওয়ার কারণ ছিল একদমই তেল শূন্যতা। আমরা এখানে একটু খোলা তেল পেলাম, তো এখান থেকে তেল ভরে পাম্প পর্যন্ত যেন যাওয়া যায় সেই ব্যবস্থা করে নিব। তারপর এখান থেকে তেল ভরে সোজা চলে গেলাম পাম্পের দিকে। তো এখন এই পাম্পের থেকে তেল ভরে সোজা চলে যাব আমরা আমাদের গন্তব্যে। জানি অনেক বেশ বোরিং হয়ে যাইতেছেন, কারণ অনেক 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 ফুটেজ লাগানো হয়েছে। তো যারা বোরিং হইতেছেন অবশ্যই জানাবেন, যদি আরও কোনো ভালোভাবে আপনাদের তাড়াতাড়ি উপস্থাপন করা যায় সেটাও জানাবেন। তো আমরা আগারগাঁও ক্রস করলাম। এখন আমরা আপনাদের ম্যাপ ধরে দেখাচ্ছি, কারণ এত ফুটেজ দেখানো <laughs> পসিবল না। তো চেষ্টা করতেছি এভাবে দেখানোর। দেখ
তো পদে পদে জ্যাম, এখন আছি কারওয়ান বাজার জ্যামে। এই জ্যাম ঠেলে ঠেলে যেতেই আমাদের প্রায় দুই ঘন্টা সময় চলে গেল।
Take the next left onto Bailey Road.
হ্যাঁ বামে। এক জ্যাম শেষ না হতে হতেই আবারও আমরা শাহবাগের জ্যামে আটকে আছি, দেখতে পাচ্ছেন খুবই বিরক্তিকর। তো তারপর মাঝখানে শুট নেওয়া হয় নাই, ডিরেক্ট চলে আসলাম বাবুবাজার ব্রিজ, ব্রিজের ওপারেই জিঞ্জিরা। তো আমরা ওপারে গিয়েই মূল ফুটেজ মানে যে সংবাদ সংগ্রহ করার জন্য যাচ্ছি সেটা নিব। অলরেডি আমরা ঢুকে গেছি জিঞ্জিরা বাজারে আর কি, জিঞ্জিরা যে মেন লোকেশন সে পয়েন্টে চলে আসছি আমরা।
In three hundred meters, turn left onto Hazi Nader Hossain Road.
তো এখন গাড়িটা পার্ক করব, সাইডে জায়গা খুঁজতেছি, একটা জায়গা পাইছি, ওইখানে গাড়িটা পার্ক করে দোকান থেকে কিছু তথ্য নিচ্ছিলাম যে কিভাবে কি কোন দিক দিয়ে যাওয়া যায় সেগুলো জানার চেষ্টা করতেছি। পরে জয় ভাই উঠে গাড়িটা এক সাইডে সুন্দর করে পার্ক করে রেখে আমরা ঢুকে যাই হচ্ছে যেখানে কাঁচামাল দিয়ে আর কি বিভিন্ন সামগ্রী তৈরি হয়, বিভিন্ন ধরনের জিনিসপত্র, বালতি, পেরেক, তারপরে অনেক কিছু আর কি। এইভাবে বলা পসিবল না, না দেখালে। তো দেখেন পুরো ব্লগ জুড়ে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি কি নেওয়া হয়েছে, কি কি এখানে বানানো হচ্ছে, সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো আমরা খুঁজতেছি, আর অবশ্যই পারমিশন নিতে হবে, পারমিশন নিয়ে তারপরে আমরা সংবাদগুলো সংগ্রহ করব। আর এখানে আমি কি বলতেছি ভাই, এত পরিমাণ সাউন্ড, সাউন্ডে তো তারা কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ও এর মাঝখানে হচ্ছে টিনে অসবধানতাবশত টিনে পা লাগে হচ্ছে কবির ভাইয়ের পাটা কেটে যায়, তো বেশ একটু ডিপ হয়ে যায়।
আমার আব্বার এই যে বুকে সিএস ড্রেন ছিল, ইনজেকশনের জন্য ইনফেকশন হয়, এই পর্যন্ত ইনফেকশন হয়, ইয়া হয়ে গেছিল। ওই ড্রেসিংটা আমি এগারো মাস আমি নিজে করি।
তো ওনাকে তাড়াতাড়ি ফার্মেসিতে এনে তারপরে প্রাথমিক যে চিকিৎসাটা সেটা দেওয়া হচ্ছে।
ডাক্তারেও ভয়ে বলা চলে গেছে ড্রেসিং করা বাদ দিয়ে, কিন্তু আমি তো আর বলা যেত না, আমি নিজে ড্রেসিং।
হ্যাঁ, আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে। তারপরে এই অবস্থায় আমরা ফুল শুট কমপ্লিট করলাম। এই যে কবির ভাই একটু শুট নিতেছে, আমার হাত ব্যথা হয়ে গেছে, মাঝখানে অনেকগুলো ফুটেজ নেওয়া হয়েছে। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন শুট করতে করতে আমরা চলে আসলাম হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে। আহ এদিকে দেখতে পারতেছেন আপনারা কবির ভাইয়ের পায়ের অবস্থা। ভাই এখন কি ব্যথা করতেছে?
ব্যথা করবো না, ব্যথা করবো না।
তো বেসিক্যালি আমরা আছি এখন জিঞ্জিরা হুম তাওপট্টিতে। তো এখানে শুট নিতেছি, ভিতরে অন্ধকার আর গরম, গেমে অবস্থা খারাপ। হুম এদিকে এসো তামিম। তো এইখানেই তো তোমার বাসা না? হ্যাঁ ঠিক আছে, থাকো তাহলে। হ্যাঁ thank you, ও আমাদের অনেক হেল্প করছে। তো থাকো, হ্যাঁ আল্লাহ হাফেজ। ভাই ভালো, ভালোই তো। ডাক্তার মা অনেক কিছু আছে, অত কিছু নাম তো মনে নেই। তো এখন হচ্ছে আমরা কিছু খাবার টাবার খেয়ে নেব। তো যেটা বলছিলাম যে এখানে খাবারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খাবারগুলো অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগছিল খাইতে, আর বেশ ভালো ছিল। ভাই কেমন লাগছে এখানে রান্না বান্না?
ভালো, সেই স্বাদ।
সেই স্বাদ না? তো এখন আমরা আছি হচ্ছে কেরানীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। আর খাওয়া দাওয়ার পরে হচ্ছে ক্যাশ করতে গেছিলাম, ক্যাশ টাকা ছিল না, এই জন্য পেমেন্টটা। আর হচ্ছে এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করলাম হোটেলে। খাবারগুলো বেশ ভালো ছিল, আর দামও তেমন একটা বেশি না, কমই ভালো। মানে ইয়া একটু আইটেম আইটেম অনেক অনেক ধরনের আইটেম আছে, ভর্তা আছে, তারপর হচ্ছে আহ বেশ অনেক ধরনের মাছ আছে। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো ছিল। আর খাবারের পরিমাণটাও একটু বেশি ছিল এখানে। আহ দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে যে হোটেলটা। আর এদিকে হচ্ছে জয় ভাইয়ের ওই যে পায়ে টিনের খোঁচা লাগছে, বেশ বড় একটা গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। তো ওইদিক দিয়ে ভাই একটু ইসে আছে, ব্যথা তো করতেছে, সাথে আবার বাইকও চালাইতে হইতেছে, সেক্ষেত্রে একটু আমরা ডিপ্রেশনের মধ্যে আছি আর কি। তো এখন হচ্ছে আমরা বের হব, দেখি আল্লাহ ভরসা, সে মিরপুর পর্যন্ত যাবো। সবাই দোয়া রাখবেন।
এখানে আহ, কোন কোন জায়গা থেকে লোকজন খেতে আসে?
এখানে বিভিন্ন জায়গা থেকে, ঢাকার তন আসে, কুমিল্লার তন আসে, কদমতলির তন আসে, তারপর মাওয়ার তন আসে। এখানে ঢাকার চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, বনানী, দূর দূরান্ত থেকে আসে।
তো এখন আমরা আছি মোহাম্মদপুরে। মোহাম্মদপুরে হচ্ছে তো এখন বাজে হচ্ছে সাতটা বিশ, আর এখন আমরা আছি হচ্ছে আদাবর। কবির ভাই হচ্ছে গেছে ওনার পায়ে যে ক্ষত হয়েছিল সেটার জন্য ইঞ্জেকশন নিতে, পায়ের ব্যথা বাড়তেছে। এখন আমরা বাসায় পৌঁছাই নাই, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাব।
তো এদিকে মিরপুরে এসে হচ্ছে বৃষ্টি নেমে যায়, দেখতে পাচ্ছেন। ভালো ছিল, কিন্তু আমরা চাচ্ছিলাম হচ্ছে তাড়াতাড়ি আমাদের অফিসে পৌঁছাতে। এদিকে জয় ভাইয়ের পায়ে খুব ব্যথা ছিল, তো তাড়াতাড়ি চেষ্টা করছিলাম পৌঁছানোর, তার মাঝখানে আবার বৃষ্টিও নেমে যায়। তো এদিকে আবার তেলও শেষ হয়ে যায় বারোতে এসে, খুবই দুঃখজনক। মানে আমাদের গা হাত পা পুরো ব্যথা ছিল, এদিকে জয় ভাইয়ের অবস্থা খুব খারাপ ছিল।
ভাগ্য ভালো যে বারোতে এসে গাড়ির তেল শেষ হয়ে গেছে,
এখন ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে যতক্ষণ না তেল আর কি সামনে পাওয়া যাচ্ছে ততক্ষণ।
সে বারো থেকে পর্যন্ত ঠেলে নিয়ে আসলাম। এখন কবির ভাই গেছে তেল আনতে।
তো এইভাবেই ঠেলতে ঠেলতে নিয়ে আসলাম।
হ্যাঁ আল্লাহ, যদি আরো দূরে হইতো তাহলে কি অবস্থা হইতো, আসতে আমাদের কেমন সময় লাগতো যদি কোনো ফাঁকা রাস্তায় হইতো।
হ্যাঁ এই তো। পরে এইখানে জয় ভাই দেখতে গেছিলো যে তেল আছে নাকি, এখানে পাই নাই। পরে সামনে গেছি, আর ভিডিও করা হয় নাই।
হ্যাঁ, Welcome back. তো আমি আমি আর কবির ভাই চলে আসছিলাম বারোতে, মিরপুর বারোতে। আসার পরে আমাদের বাইকের তেল শেষ হয়ে যায়। তো এক একদিক দিয়ে মানে ভালো ছিল, কারণ আমরা বাসার প্রায় কাছাকাছি সেই তেল শেষ হয়ে গেছিলো। তাও বাসা থেকে বেশ খানিকটা দূরেই, তারপরেও কাছাকাছি ছিল, একটা সাহস ছিল। তো তারপরে সামনের দিকে এসে তেল ভরলাম, তেল ভরে তারপরে বাসায় চলে আসলাম। ওগুলো ফুটেজ আর নেওয়া হয় নাই, কারণ খুবই ক্লান্ত ছিলাম আমরা, অনেকটা দূরে গেছিলাম, অনেকটা জার্নি হয়েছে। এদিকে কবির ভাইয়ের পায়ের অবস্থা খুবই খারাপ ছিল, উনি হাঁটতে পারতেছিল না একদম। তারপর আমরা গাড়ি ঠেলে ঠেলে হেঁটে অনেকটা দূর আসার চেষ্টা করছি। তো সব কিছু মিলিয়ে ব্লগটা এই পর্যন্ত কি ছিল, সব কিছু দেখাতে পারিনি, কারণ আসলে আমরা কাজের জন্যই গিয়েছিলাম, তো কাজটাই মেন ইয়া ছিল। আর ব্লগটা টুকটাক কাজের ফাঁকে হচ্ছে টুকটাক ভিডিও নেওয়া এই আর কি, কারণ কাজের জায়গাতে আগে কাজটাই করতে হবে। তো সব কিছু মিলিয়ে আপনাদের কাছে ব্লগটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা কোনো সময় ডিটেলসে চান ব্লগ, তো অবশ্যই সেটা দেওয়া হবে। তো এখনই আপনারা কমেন্ট করুন আর লাইক করুন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এইরকম ইন ফিউচার ইন ফিউচার এইরকম ব্লগ আরও আসবে ইনশাল্লাহ। তো ততদিন আসলে কথা বলতে পারতেছি না, তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সাজি শিকদার ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।